যাত্রী প্রতীক্ষালয়ই হয়ে উঠল তৃণমূলের পার্টি অফিস। পরে হইচই পড়তেই দখল মুক্ত করা হলো। সাধারণ মানুষের যাতায়াতের জন্য যে কোনো ধরনের যানবাহনের অপেক্ষায় বাসস্ট্যান্ডের যাত্রী প্রতীক্ষালয় একমাত্র ভরসা। কিন্তু সেই যাত্রী প্রতীক্ষালয়ই এখন হয়ে উঠেছে তৃণমূলের পার্টি অফিস। লাভপুরের বিপ্রটিকুড়ি বাসস্ট্যান্ড ও তাঁতবান্দি বাসস্ট্যান্ড এলাকা থেকে এমনই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়। পরে তা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্যের সৃষ্টি হয় রাজনৈতিক মহলে। এমনকি এই নিয়ে লাভপুরে বিডিওর কাছে বিজেপি লিখিত অভিযোগ দায়ের করে। বিজেপির দাবি, আগেই তাঁতবান্দির প্রতীক্ষালয়টি দখল করা হয়েছিল। পরে ইংরেজি নববর্ষের দিন বিপ্রটিকুড়ির প্রতীক্ষালয়টিও তৃণমূল দখল করে পার্টি অফিস বানিয়ে উদ্বোধন করে। প্রশাসনের উচিত ওই অফিস যথাযথ ব্যবস্থা নিয়ে বন্ধ করা। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রাও। এ প্রসঙ্গে লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ চক্রবর্তী বলেন, ভুলবশত স্থানীয় কর্মীরা এমনটা করেছে। এই ঘটনায় প্রশাসন যে সিদ্ধান্ত নেবে আমরা তা মেনে চলব। আর তারপরেই সোমবার দেখা গেল ওই দুটি পার্টি অফিসকেই দখলমুক্ত করতে রীতিমতো রং তুলি দিয়ে মুছে ফেলা হলো তৃণমূলের ওই পার্টি অফিস। স্থানীয় তৃণমূল নেতা প্রভাতচন্দ্র মণ্ডল বলেন, ব্লক নেতৃত্বের নির্দেশ অনুযায়ী এই পার্টি অফিস আমরা মুছে দিয়েছি। আগে এখানে কোনো যাত্রী প্রতীক্ষালয় ছিল না, একটি ঘর তৈরি হয়ে পড়েছিল। সেই ঘরটিকেই রিপেয়ারিং করে আমরা দলীয় কার্যালয় বানিয়েছিলাম। তবে এই প্রতীক্ষালয় দখলমুক্ত হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা।
বিজেপি বিডিওকে একটা অভিযোগ করেছে যে বিপ্রটিকুড়ি অঞ্চলের দুটি যাত্রী প্রতীক্ষালয়, একটা তাঁতবান্দি এবং একটা বিপ্রটিকুড়ি, সেটা তৃণমূলের পার্টি অফিসে বদলে গেছে। কি বলেন ব্লক সভাপতি?
বিডিও সাহেবের কাছে অভিযোগ হয়েছে, আমরা শুনেছি এবং আমরা চাই প্রশাসনিক যে সিদ্ধান্ত নেবে বা দেখে আমরা সেই সিদ্ধান্তের অনুসারী হব। এটা যেহেতু আর এই ব্যাপারে দলকেও জানানো হয়েছে, দলও একটা সিদ্ধান্ত দেবে, সেই মতো সামনের দিনে তার সিদ্ধান্ত কার্যকর করা হবে।
তাদের বিজেপির বক্তব্য যে প্রশাসন এবং দল মিলেমিশে একাকার এখন, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে ওদের তো এমনি তো সর্বস্তরেই সবসময় অভিযোগ থাকে, দলে তো ওদের এমনিতে পায়ের তলা মাটি নেই, একটা সংগঠনবিহীন প্রচার সর্বস্ব দল, তো সব ব্যাপারে ওদের অভিযোগ থাকে। এই ব্যাপারে আমাদের অন্য কোনো অভিযোগের ব্যাপারে কিছু নেই। এবার প্রশাসন যেহেতু ওনারা করেছেন, প্রশাসন যেরকম সিদ্ধান্ত নেবে তারা দেখে, তো সেই সিদ্ধান্ত আমরা মেনে চলবো, এইটুকু। ওরা কি বলছে না বলছে সেটা বড় ব্যাপার আমাদের কাছে নয়।
বলো, কি অভিযোগ?
আমাদের অভিযোগ হচ্ছে তৃণমূলের যে দখলদারি সেটা এখনও বিদ্যমান। তার উদাহরণ তাঁতবান্দি বাস স্ট্যান্ডের যে একটা যাত্রী প্রতীক্ষালয় ছিল, সেটা বিগত 6 মাস আগে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে এবং বর্তমানে 1/1/2026 বিপুটিকুড়ির বাস স্ট্যান্ডে যে যাত্রী প্রতীক্ষালয়টা ছিল সেটাও রং করে তৃণমূলের পার্টি অফিসে পরিণত করা হলো এবং দুটো প্রতীক্ষালয় তৃণমূলের পার্টি অফিসে পরিণত হলো।
মানে দুটো প্রতীক্ষালয়।
এবং এই দুটো যাত্রী প্রতীক্ষালয়ই তৃণমূলের পার্টি অফিস যে উদ্বোধন করেছে সেখানে উপস্থিত ছিল তৃণমূলের ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী, অঞ্চল সভাপতি শেখ ইসমাইল, ব্যাকেটে মিঠু, আর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শোভন চৌধুরী, এই তিনজন। আপনারা হয়তো জানেন না, বিপটিকুড়ি অঞ্চলে এত সন্ত্রাসের বাতাবরণ, যেটা আমরা সন্দেশখালিতে শেখ শাহজাহানের নাম শুনেছি, বিপুটিকুড়ি অঞ্চলের ঠিক শেখ শাহজাহান হচ্ছে শেখ ইসমাইল মিঠু।
এই প্রতীক্ষালয়গুলো কি সরকারি টাকায় তৈরি হয়েছে?
আমরা তো জানি এগুলো সরকারি টাকায় প্রতিষ্ঠিত, কারণ যাত্রীরাই ওখানে বসতো এবং প্রতীক্ষালয় লেখা ছিল। তারপর হঠাৎ সেটা পার্টি অফিস হয়ে গেল।
কোথাও অভিযোগ জানিয়েছেন?
আমরা বিডিওকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি মেলের মাধ্যমে। আমরা আজকালের মধ্যে ডিএমকে এটা লিখিত অভিযোগ জানাবো।
এখন কি চাইছেন?
আমরা চাইছি এটা আবার যাত্রী প্রতীক্ষালয় হোক।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি বোলপুর সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্বে আছি এবং বিগত দিনে 2021 সালে আমি লাভপুর বিধানসভার বিজেপির ক্যান্ডিডেট ছিলাম।
আমাদের ব্লক যে সভাপতি।
লাভপুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, BIG NEWS বাংলা।